আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আস্তে আস্তে করে সব নিরিবিলি হয়ে যাচ্ছে, বিশেষ করে শীতের সময় একটু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা লাগে। বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, বাইরের আবহাওয়া আবহাওয়াটা অনেক ঠান্ডা। এখন থেকেই যে কুয়াশা, ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা পড়তেছে। এবার মনে হয় একটু শীত পড়বে বেশি, জানি না কি হয়, কিন্তু মনে হচ্ছে আর কি এখন থেকে যে অবস্থা। শীতের মধ্যে আসলে সবকিছু মোটামুটি ভালোই লাগে, বিশেষ করে শীতের যে পরিবেশটা, কুয়াশা কুয়াশা, আর গরমে তো অস্বস্তি মানুষের। অতিথি পাখি আগমন, শীতের পিঠা, তারপরে শীতের সবজি, মোটামুটি সবই ভালো। শীতের মধ্যে সবকিছু পাওয়া যায়। খেজুরের রস। অতিথি পাখির আগমন অনেক আগে থেকে শুরু হয়েছে।
ওই এক বেশি তো ভাই আমি একবার পুরো লম্বা বড় বড় নিয়ে আসবো আর কি, ঠিক আছে। আর বিকালে চারটে থেকে মেয়েদের হচ্ছে মানে রবি মঙ্গল বৃহস্পতি চারটে থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা, মানে দুইটা ব্যাচ, ঠিক আছে। সন্ধ্যার আগে একদম সারা দিব। আর ছেলেদের হচ্ছে একবারে সকাল থেকে পর্যন্ত, মানে পরশু।
এটা হলো আমাদের বাসার পিছন দিক আর কি। এখানে একটা বড় বিল, তো এখানে বর্ষাকালে অনেক পানি হয়ে যায়, একবারে যে কানায় কানায় আমাদের জলের পাশে আসে। এই যে একটা কাক, হ্যালো হ্যালো। এদিকে পরিবেশটা অনেক ভালো লাগে, গরমে এদিকে প্রচুর বাতাস। ওই যে পানি এখন শুকিয়ে যেতেছে, অনেক ভরে যায়। ওই যে বাসাটা দেখতেছেন, ওই বাসার একবারে কানায় কানায় ভরে যায়, মানে মোটামুটি অনেক পানি হয় এদিকে। সামনে যে সাইডগুলো দেখছেন, ওইটা হচ্ছে আমাদের মানে আমাদের এলাকা থেকে যাওয়ার মেইন রাস্তা। ওই যে ওই যে এদিকে যে রাস্তা পুরা, আর এখানে ব্রিজ, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে ব্রিজ। আহা, ঠান্ডা জ্বর শুরু হয়ে গেছে, এখনো ভালো করে শীত পড়ে নাই। অবশ্যই এটা তারই দোষের কারণে হয়েছে, মানে ফ্লোরের মধ্যে জুতা ছাড়া হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি, জুতা থাকার পরও সে জুতা পরে নাই। বলছি যে আম্মু জুতাগুলো পরে নাও, ঠান্ডা। আমাদের যে পিছনে বললাম না, ওইখানে কিন্তু এদিকে আমাদের অনেক ঠান্ডা বাতাস আসে ঘরের ভিতরে, কিন্তু সে আমার কথা একটুও শুনে নাই। এখন কেমন লাগতেছে? হুম, ঠান্ডা লেগে গেছে গা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যেহেতু আমার মেয়েটা একটু অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ।